আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই Jakir furniture and টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে আপনাদের সামনে তিনটা খাট নিয়ে হাজির হয়েছি। এই তিনটা খাট বিষয়ে কথা বলবো, কত ইঞ্চি পুরো, কী কাঠ দিয়ে তৈরি, কত ফুট বাই কত ফুটে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মধ্য দিয়ে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন Jakir furniture and timber. দেখতে পাচ্ছেন একটি খাট, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিটে রয়েছে, সম্পূর্ণ যশোরী মেহগনি কাঠ দিয়ে তৈরি। এই খাটটি একদম সিম্পল ডিজাইনের মধ্যে অসাধারণ হয়েছে, আমার কাছে খুব সুন্দর লেগেছে। এই খাটটা পরপর আমরা এই চারটে বানালাম, খুব সুন্দর কাস্টমার চয়েস করছে এবং নিচ্ছে। এর আগে আলমগীর ভাইয়ের জন্য একটি করেছিলাম, ঠিক তারপরে আবার আরেকটি তিনি অর্ডার করেছেন তার নিজের জন্য, আগে অর্ডার করেছিল তার কলিগের জন্য। খাটটি পছন্দ হওয়াতে তার নিজের জন্য তিনি এই খাটটি করছে। এখন কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি খাটটি কেমন ফিনিশিং হয়েছে। এটা কিন্তু এখনও গালা খাওয়ানো হবে এবং গ্লেজ দেওয়া হবে, সেটা আমরা তার বাসায় গিয়ে দেব। মোটামুটি একটা প্রস্তুতি করেছি, সে অবস্থায় আপনাদের সামনে হাজির করেছি এবং সম্পূর্ণ যখন কমপ্লিট করব তার বাসায় গিয়ে তখনও আপনাদের সামনে ভিডিও দেবো। আমরা কিন্তু প্রত্যেকটা ফার্নিচার যদি যশোর, খুলনা, সাতক্ষীরা এর ভিতরে হয়, সেক্ষেত্রে আমরা তার বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসি এবং যারা দূর দূরান্ত থেকে অর্ডার করেন তাদের সুন্দর করে প্যাকেটিং করে কমপ্লিট করে দিই। আল্লাহর রহমতে এ পর্যন্ত সমস্যা হয়নি, বিগত দিনেও সমস্যা হবে না। আপনারা জানেন আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, আশা করি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু শুধুমাত্র কাঠের ফার্নিচারের ভিডিও এবং লক কাঠ, সাইজ কাঠের বিষয়ে ডিটেলস আলোচনা করা হয়, সুবিধা অসুবিধার কথা আলোচনা করা হয়। আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তাই কাঠ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনটি অন করে দিয়ে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আরেকটি খাট। এই এই খাটটিও ছয় ফিট বাই সাত ফিটে রয়েছে, সিম্পল ডিজাইনের ভিতরে দেখতে পাচ্ছেন।
আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো আরও কিছু দেখার ইচ্ছা থাকে কিংবা জানার ইচ্ছা থাকে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই খাটটি রয়েছে ছয় ফিট বাই সাত ফিট। আলমগীর ভাই ভাইয়ের কলিগ অসীম দাদা, এই দুজনেই আমাদের কাছ থেকে এই খাট দুটি নিচ্ছেন এবং সাথে একটি টি টেবিল রয়েছে। এনাদের আরও অনেক অর্ডার রয়েছে রয়েছে পর্যায়ক্রমে আমরা ডেলিভারি দিব, পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিব। এই সিম্পল খাটটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই এই খাটগুলো আড়াই ইঞ্চি প্লেট দিয়ে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং এই খাটটি রয়েছে পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা, পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা। আরেকটি খাট রয়েছে একটু ডিপ ডিজাইনের, এই খাটটিও আমরা এর আগে করেছি মাসুমের। মাসুমের সেই খাট পছন্দ হয়েছে, তার বন্ধু সাজু আমাদের কাছে অর্ডার করেছে তার মারফত। সব থেকে ভালো লাগে কখন জানেন? যখন আমাদের কাস্টমার রিভিউ ফিডব্যাক দেয়। এক কাস্টমার যখন ফার্নিচার নেয়, সেই ফার্নিচার দেখে যখন আর এক আর এক কাস্টমার অর্ডার করে, তখন সত্যিই নিজেদের কাছে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ প্রত্যেকটা খাটই অনেক সুন্দর হয়েছে। এক ভিডিওর মধ্য দিয়ে আমি তিনটে খাটের ডিটেলস দেখিয়ে দিলাম। এই যে খাট তিনটি আপনারা দেখছেন, প্রত্যেকটি খাট কিন্তু রয়েছে ছয় ফিট বাই সাত ফিট লং সাইজ। যদি কেউ শর্ট সাইজ করতে চান কিংবা আপনাদের নিজস্ব কোনো মাপ থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে দিতে পারেন। আমরা কিন্তু নিজস্ব কারখানায় ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. এর পাশেগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই খাটটির দাম পড়েছে পঁচিশ হাজার টাকা, এই খাটটির দাম পড়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এই খাটটির দাম পড়েছে বত্রিশ হাজার টাকা। যেমন জিনিস তেমন দাম, পার্থক্য ডিজাইনের তারতম্য এবং কাঠের তারতম্য অনুযায়ী ফার্নিচারের দাম উঠানামা করে। যারা এইগুলা বোঝেন না তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। কখনো কম দামে ভালো ফার্নিচার আশা করবেন না, কম দামে কখনো ভালো ফার্নিচার হয় না। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর কাঠের ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আমাদের অসীম দাদার আরেকটি রয়েছে টি টেবিল। যে টি টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, টি টেবিলটি এর আগেও আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, এখন লং ভিডিওর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টি টেবিলটিও নিতে পারেন। এই টি টেবিলটির দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। এর উপরে রয়েছে টেন এম এম গ্লাস, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং এই খাটের চালিগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এই খাটের চালি, সম্পূর্ণ যশোরের এন্টি কাঠের চালি আমরা এখানে রেডি করে রেখেছি, যখন ডেলিভারি হবে তখন এখান থেকে দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্সগণ, এছাড়াও যদি আপনাদের ফার্নিচার কিংবা কাঠের বিষয়ে কিছু জানতে ইচ্ছা করে সরাসরি আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর একটি কথা আপনাদেরকে বলে দিই, যারা দূর দূরান্ত থেকে ইতিমধ্যে আমাদের কাছে ফার্নিচার করে নিয়েছেন, যাদের সবসময় আমরা ভিডিওগুলো আনতে পারি না, যাদের ভিডিও যাদের কোনো সমস্যা হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনাদের ফার্নিচার কেনার পরে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনার এখানে গিয়ে অবশ্যই সেটা ঠিক করে দিয়ে আসবো। কারণ আমাদের কাজই হচ্ছে আপনাদের প্রত্যেকটা ফার্নিচার অ্যাকুরেট করে সুন্দর করে তৈরি করে দেওয়া। অসুবিধা হলে আমাদেরকে জানালে আমরা ঠিক করে দেবো ইনশাআল্লাহ। এরপরে আমি এই ডাইনিং টেবিল, এই ড্রেসিং টেবিল এবং এই আলমিরা এবং এই খাট বিষয়ে ডিটেলস ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই এই যে নকশাটা, এই নকশাটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে এবং এই নকশাটার জন্য সত্যি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আমি প্রথমে মনে করেছিলাম ডিজাইন দেখে যে এটা ভালো হবে কিনা, কিন্তু পরবর্তীকালে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাই যদি আপনাদেরকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। এছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো চয়েস থাকে সে ডিজাইনও আমাদের কাছে দিতে পারেন। আমরা যে কোনো ডিজাইন যদি আমাদের কাছে দেন, আমরা ঠিক যেমন ডিজাইন দিবেন তেমন করে সুন্দর করে তৈরি করে দিতে পারবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন এবং বৃদ্ধ মা বাবার প্রতি খেয়াল রাখুন। আর এই ঠান্ডায় অবশ্যই আপনাদের বাসার ছোট বাচ্চাদের দিকে দৃষ্টি রাখবেন, তাদের যেন ঠান্ডা না লাগে। ঠান্ডা কিন্তু খুবই সমস্যা। খারাপ ভালো মিলায়া সবাই জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।